কিউবা টু বসুন্ধরা নিয়ে আপনার ধারণাটি পাল্টে যেতে পারে এই ভিডিওটি দেখার পর। মূলত কিউবা যখন বসুন্ধরা কিংসের ট্রান্সফার ডান হয়ে গিয়েছে, আমি পার্সোনালি বিশ্বাস করতে পারছিলাম না এবং বিশ্বাস না করার বেশ কারণও রয়েছে। সে যথেষ্ট পরিমাণে ইয়াং এবং সান্ডারল্যান্ডের বয়সভিত্তিক দলে তিনি খেলেছেন, অর্থাৎ তার ওরকম একটা পোটেনশিয়াল কিংবা অপরচুনিটি ছিল সে ইউরোপে নিজের খেলাটা চালিয়ে যাওয়ার মতো, রাইট? এটা এটা অবভিয়াস, আমি আপনি সবাই বুঝতে পারি এই জিনিসটা। সো এখন যেহেতু ডিলটা হয়ে গিয়েছে, এই ডিলটাকে আমরা দুইটা সাইড থেকে চিন্তা করতে পারি। এক হচ্ছে খেলোয়াড়ের পার্সপেক্টিভ থেকে, দ্বিতীয়ত হচ্ছে বাংলাদেশের পার্সপেক্টিভ থেকে। প্রথমত আমি খেলোয়াড়ের পার্সপেক্টিভ থেকেই চিন্তা করতে চাই, এটা আপনাদের সাথে একদম সরাসরি মিলে যাবে, কারণ আমিও কালকে থেকে এটাই আসলে চিন্তা করতেছিলাম। দেখেন, আপনি যখন একজন ফুটবল খেলোয়াড় হবেন, আপনার লক্ষ্য থাকবে অনেক উঁচুতে। তার উপর হচ্ছে যদি ওই এলিট লেভেলের ফুটবল কিংবা ফুটবলীয় মাধ্যমে নিজের ক্যারিয়ারটাকে এনরিচ করার যে ব্যাপারটা থাকে সেটা নিয়ে যদি আপনি চিন্তা করেন, সেক্ষেত্রেও কিন্তু আসলে ইউরোপের অনেকগুলো ক্লাব ছিল। আপনি বলতে পারেন যে টপ টায়ার ফার্স্ট ডিভিশন আর সেকেন্ড ডিভিশন দরকার নেই, টপ ফাইভ লিগের যে first division second division okay, এগুলো বাদ দিলাম, থার্ড ফোর্থ তো দরকার নেই, যদি আমি ফিফথ তো অ্যাটলিস্ট আশা করতে পারি। আর টপ ফাইভ লিগের বাইরে যে দেশগুলো আছে সেই জায়গারও তো আমরা হচ্ছে থার্ড ফোর্থ অথবা ফিফথ যে টায়ারটা আছে সেইখানেও তো আমরা আশা করতে পারি। বা কিউবা মিচেলের তো যাওয়ার সম্ভাবনা হয়তো ছিল, তাই না? সো সেই জায়গাটা থেকে সে সরে আসছে। অবশ্যই সেই জায়গাটাতে আপনি তাকে বলতে পারেন যে তার এই সাহসটা কিংবা ক্যারিয়ার নিয়ে তার দূরদর্শিতা সেরকমভাবে নাই। এইটা হচ্ছে খুব কমন একটা মানে কথোপকথন চলতেছে গতকাল থেকে ফেসবুক জুড়ে। অ্যান্ড এইটার সাথে আশা করি আপনারা সবাই মোটামুটি একমত। এটা এটা আমি সবার সাথে একমত। বাট এর ভিন্ন যে একটা সাইড আছে সে সাইডটা নিয়েও যদি আমরা কথা বলি, যেমন হচ্ছে আমরা বলতেছিলাম যে বাংলাদেশের মাঠঘাট সেটা আসলে কতটুকু পারফেক্ট হবে কিউবা মিচেলের জন্য। দেখেন, কিউবা মিচেল মানে আমাদের হাতে গোনা দুইটা কি, এক বসুন্ধরা কিংস এরিনা তাও মোটামুটি চলে, এন আমাদের জাতীয় স্টেডিয়াম। এই দুইটা ছাড়া যে স্টেডিয়ামগুলো আছে, একটা তো হচ্ছে ওই কি বলবো স্ট্যান্ডার্ড মেনটেন করা না। এখন এই সমস্ত জিনিস কিন্তু কিউবা মিচেল জানে, তাকে সমস্ত স্পোর্টিং প্রজেক্ট বুঝিয়ে দেয়া হয়েছে, তারপর তাকে নিয়ে আসার অফার করা হয়েছে। এবং বসুন্ধরা কিংস গত সিজনের যে ভরাডুবির পরে বেশ শক্তপোক্তভাবে ঘুরে দাঁড়ানোর জন্যই যে এই জিনিসগুলো করতেছে সেটা একদম ভিজিবল, সেটা নিয়ে পরে কথা বলবো। বাট যে স্পোর্টিং প্রজেক্টটা তারা সাজাচ্ছে তার হয়তো কেন্দ্রবিন্দু হতে পারেন কিউবা মিচেল খুব সম্ভবত, কারণ সেই জায়গাটাতে যদি তাকে সে ফ্রিডম দেওয়া হয় অ্যাজ এ প্লেয়ার, তার হয়তো সেই ডেভেলপমেন্টটা হবে বাংলাদেশি কালচারের সাথে। এবং মানে মন্দের ভালো দিকটা কি, সে যদি এই কালচারটার সাথে ইউজ টু হয়ে যায় তাহলে দেখা যাবে যে বাংলাদেশ দলে তার কিন্তু পারফরমেন্সটা বেটার আমরা পাবো। এখন আপনি বলতে পারেন যে হামজা চৌধুরীর লেভেল ভাই অনেক আলাদা। এখন আপনি হামজার সাথে কিউবার তুলনা করবেন না আশা করি। সো যেহেতু হামজার সাথে আমি কিউবার তুলনা করতেছি না, সো কিউবা বাংলাদেশের থেকে আশা করি বেটার সিঙ্ক্রোনাইজ করতে পারবে বাংলাদেশি দলের সাথে। এন্ড এগেইন আমি আসলে এটার পক্ষে বিপক্ষে কোনো সাইডেই কথা বলতে চাচ্ছি না। আমি আমাকে যদি জিজ্ঞেস করেন আমি বলতাম যে ভাই হয়তো তুমি ইউরোপের কোনো লিগে খেললে হয়তো আমার কাছে বেশি ভালো লাগতো বা আমি খুশি হইতাম, বাট যেহেতু সে চলে আসছে তো এর মধ্যেও কিছু না কিছু তো পজিটিভিটি আছে। যেমন হচ্ছে তাকে যে পরিমাণ টাকা দেওয়া হবে সেই টাকা হয়তো সে এতটুকু শিওর যে তাকে যে পরিমাণ মানি অফার করা হয়েছে সেটা সে ইউরোপের কাছে সে পাইতো না। হিউজ মানি অফার করা হয়েছে, সে স্টারডম পাবে, প্রজেক্ট পাবে। তো সব মিলিয়ে তিন বছরের কন্ট্রাক্টও দেওয়া হয়েছে এবং ন্যাশনাল টিমের জন্য তার জন্য বেটার হবে কালচারটাতে নিজেকে মিশিয়ে ফেলা। সো সব মিলিয়ে কিউবা মিচেল আসার পিছনে কারণগুলো আমার কাছে এটাই মনে হয়। সো এখন আপনি আসলে জিনিসটাকে যতটা নেগেটিভলি দেখছেন, নেগেটিভিটি অবশ্যই আছে, বাট এর মধ্যে কিন্তু কিছুটা আশার আলো আছে বাংলাদেশি ফুটবল ফ্যান হিসেবে। সে যদি মিলিয়ে নিতে পারে ভালোভাবে এবং যদি জ্বলে ওঠে, তাহলে কিন্তু বাংলাদেশ ফুটবলের জন্য সেটা লাভজনক হবে বলে আমি মনে করি।